ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটা শপিং ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা প্রায় বলেন যে কে আপু আগের মতো আপনাকে কেন দেখি না, কেন ক্যামেরার সামনে আসেন না, আর কেনই বা ফ্যামিলি ব্লগ দেন না। তো ফ্যামিলি ব্লগ করার সময় হয় না, কারণ ঘরের কাজ অনেক বেশি, প্রফেশনাল কাজ তো থাকেই। তো সব কিছু মিলে কিন্তু দেখা যায় যে ওই যে ফেস দেখায় ভিডিও করব ওই সময়টা হয় না। তো ভাবলাম আজকে একটা দারুণ জিনিস কিনতে আসছি, যে আলিফ হ্যান্ডিক্রাফট আমার ভাইয়ের দোকানে। তো সেই জন্য চিন্তা করলাম যে একটা ব্লগ করেই ফেলি। তো আপনাদেরকে কিন্তু এই যে 17 তারিখের আগে, গত 17 জুলাইয়ের আগে কিন্তু আমি এই শপে আসছিলাম শর্টস ভিডিও মেক করতে, যে এইটা আমার অনেক ভালো লাগছে, এটা কিনতে হবে। আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আমি এতটাই লাকি যে আল্লাহর রহমতে যা মুখ দিয়ে বলি আল্লাহ তাই কিন্তু নসিবে লিখে দেন। তো দেখেন আমার কাছে কিন্তু এই যে এইটা একটা সাইজ, এইটা একটা সাইজ, দুইটা সাইজে কিন্তু ভালো লাগছে, কিন্তু ছোট জিনিস কেন যেন চোখে লাগে না। তো ছোট জিনিস যেহেতু চোখে লাগে না, তো বড়টাই বড়টাই কিনবো ভাবছি। তো আজকে কিন্তু শুধু কেনাকাটা করার জন্যই কিন্তু আজকে আসছি। এই সুন্দর ঝাড়বাতিটা কিনবো আর ডাইনিংয়ে এটা সেট করব। পুরো ভিডিওটা আপনারা দেখতে আমাদের সাথে থাকবেন। তো যেটা বলবো, দামটা একটু বলে দিই ভাই, এটার দামটা কত ভাইয়া?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আপনারা আবার আমার অত বড় লোক ভাবেন না যে কে আপা অনেক বড় লোক ৬,০০০ টাকা দিয়ে কিনতেছে। আমি ভাই অনেক গরিব মানুষ, অনেক কষ্ট করে তিল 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 করে নিজের বাসাটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি। আমার যে কত আত্মত্যাগ আছে সেটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর ভাই এইটার দামটা, হ্যাঁ হ্যাঁ পুরোটা দেখাবো।
পুরাটা এটা হলো ৪৫০০, ৪৫০০।
এটা হচ্ছে ৪৫০০। যারা নিতে চাচ্ছেন এটা ৪৫০০ টাকা দিয়ে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন বড়, এটা আমি কিনছি দেখে যে আল্লাহ দুনিয়ার সব যা শেষ হয়ে গেছে তা কিন্তু না, এটা আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ভাইয়ার কাছে কিন্তু আরো অ্যাভেলেবেল আছে। আর এগুলা কিনতে কিন্তু কক্সবাজার থেকে আনা লাগে, কক্সবাজার থেকে এগুলোর দাম আরো অনেক বেশি থাকে। আমরা কিন্তু অনেক রিজনেবল আপনাদেরকে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র ৬,০০০, ৬,০০০ কত ভাইয়া?
৬,০০০,
এটা কত?
৬,০০০, ৬,০০০।
৬,০০০ টাকা। দেখেন ঝাড়টা কি সুন্দর, দেখলেই ভালো লাগতেছে। আর এটা যখন আমার ঘরে টাঙ্গানো হবে তখন আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ। তো আমি একটু ভাইয়ার যে শপটা আছে আর ঝাড়বাতিটা সবকিছুই দেখাচ্ছি। নামাবে।
ওই টুলটা নামিয়ে দিয়ে
আর আমি যেটা করব সেটা হচ্ছে আমি ভাইয়া কিন্তু এটা পেরে এখন নিচে নামাবে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দোকানে দোকানে।
ওয়াও, নিজের খুশিগুলা যখন, নিজের ইচ্ছাগুলো যখন চোখের সামনে পূর্ণ হতে দেখি, তখন যে কি পরিমাণ একটা ভালো লাগা কাজ করে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, এটা বের করো, বের করো।
আচ্ছা, লাইটটা এরকম করে ঢুকাইতে হবে না ওটার ভিতরে। আপনারা যদি চান কেনার পরে দুইটা তিনটা লাইট আপনারা লাগাইতে পারবেন। আমি পজ করি। তো আমরা এখন কিন্তু ইলেকট্রিক যে লাইনটা আছে লাইনটা খুলে তারপর দেখাচ্ছি। দেখেন কি সুন্দর ঝাড়বাতিটা, দেখলেই ভালো লাগে। আর আমার ঝাড়বাতি যে কি পরিমাণে পছন্দ আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
ওটা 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 সাদা।
আমার ঝাড়বাতি ভীষণ ভালো লাগে। দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
তুমি এটা নিচ দিয়ে খুলে দেওয়া।
আসলে না, শখের জিনিস কিনতে টাকার চাইতে বেশি শখটা বেশি লাগে। কি বলেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
শখ লাগে না টাকা লাগে?
শখ লাগে বেশি।
শখ লাগে বেশি, টাকার চাইতে শখটার প্রয়োজন বেশি। শখ থাকলে এমনি এমনি সব ম্যানেজ হয়ে যায়। তো এই দেখেন, এটা অনেক সুন্দর। ভাই আপনি একটু ওইদিক যান না, একটু একটু ধরেন, আপনি লম্বা মানুষ তো। এই দেখেন আমার শখের ঝাড় আমার ভাইয়ের হাতে। দেখি ভাইয়া একটু তাকান, একটু ক্লোজ, একটু ক্লোজ। হ্যাঁ এই তো, এই দেখেন আমার শখের ঝাড়বাতি ভাইয়ার হাতে, কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে দেখেন। প্রাইস হচ্ছে 6500।
জি,
6500 টাকা হলে কিন্তু আপনারাও ও 6000 টাকা, এটার প্রাইস হচ্ছে 6000 টাকা।
6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা বাজেট হলে কিন্তু এটা নেওয়া যাবে। এখন এটা বক্স করার পালা, আমরা বক্স করবো। আর বাসা টাঙ্গাইলে কেমন লাগবে তো দেখতেই পারবেন ইনশাল্লাহ। আর আমার ভাইয়ের কাছে একটা জিনিস আমার আমানত,
আচ্ছা আচ্ছা, চেষ্টা করেন, চেষ্টা করেন।
কি আওয়াজ,
হ্যাঁ, আসলে সুন্দর।
খুবই সাবধানে আলতো ভাবে নিতে হবে এটারে। কি সুন্দর, পুরা সমুদ্র ব্যাগের ভিতরে।
ঠিক আছে। হ্যাঁ
তো অনেক সুন্দর সুন্দর রুম ডেকোরেশন আর আইটেমগুলো পেয়ে যাবেন, ইউনিক ইউনিক সব আইটেমগুলো। আচ্ছা ভাই, এই যে welcome, welcome যেটা, এটা কত টাকা?
হ্যাঁ, ওটার মধ্যে কয়েকটা আইটেম আছে, এগুলো হলো 900 টাকা।
আচ্ছা 900 টাকা।
হ্যাঁ,
আর কেউ যদি সুইট হোম, ভাই সুইট হোমগুলো দেখা দেন না।
Welcome আছে। হ্যাঁ, এই যে সুইটের মধ্যে
ওয়াও, এটা welcome.
এটা welcome, এই যে এটা হলো ইয়ে সুইট,
আচ্ছা এটা হচ্ছে হোম সুইট হোম। এটা কত ভাইয়া?
ওটা হলো 1200,
1200। আর এটা যেন কত বললেন?
এটা হলো 900।
900। এটা কিন্তু রুমের ভিতর দিয়ে রাখলে কিন্তু সুন্দর লাগবে।
জি জি জি, হ্যাঁ,
তো আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো আছে, এগুলো নিতে হলে কিন্তু
ওই যে একটা আছে, ওইটা দেখেন, ওই যে আরবি লেখা
আরবি লেখাটা, ও আরবি তো বড় একটাও আছে। এটা কত ভাইয়া?
1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা দিয়া। আচ্ছা, আর এগুলো কত ভাইয়া? এখন তো এগুলো অনলাইনে অনেক ভাইরাল। এটা কত ভাইয়া?
এগুলা হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। আর যাদের বাসায় দোল, আচ্ছা তিনটা চারটা।
এটা তিনটা কালার আছে, তিনটা চারটা কালার হবে, সাদা সাদা কালার, কালো কালার, তারপরে গোল্ডেন আর গোল্ডেন সিলভার, আর খালি সিলভার হবে।
আচ্ছা এটার দাম কত বললেন?
1800 টাকা।
1800। আর যাদের বাসায় যে কট সুতার দোলনা আছে, দোলনার পাশে শোপিস টোপিস সাজায় রাখার জন্য এগুলা যদি রুমের ভিতর নিয়ে সাজানো অনেক সুন্দর লাগবে। এটা কত ভাইয়া সেলফটা?
এটা হলো 1600, 1600।
বা কিচেনে যাদের জায়গা কম, এগুলোর মধ্যে হলুদ মরিচ সবকিছু ডিব্বাগুলো সাজায় রাখলে, অর্গানাইজ করলে অনেক সুন্দর লাগবে।
হুম হুম,
তো আপনারা তো আমাকে এই সুন্দর ঝাড়বাতিটা কিনতে তো দেখলেন, চলে আসছি কোথায় অ্যাড্রেস দিয়ে দিই, কারণ আমি জানি আমার মতো অনেক আপুরাই কিন্তু কেনাকাটা করতে পছন্দ করেন।
এই পাতের টেবিলটা দিয়ে দেন।
তো সেই ক্ষেত্রে আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আমার মতো ঝাড়বাতি কিনতে পারবেন। এই দেখেন, বাসায় আনার পরে আমি সুন্দর মতো আমার ঘরে এটাকে সেট করেছি। তো ক্যাবিনেট তৈরি করার আগে এই জায়গায় বড় একটা ঝাড়বাতি ছিল, তো আমি যেটা করছি সেটা হচ্ছে ক্যাবিনেটের কাজ করার জন্য কিন্তু আগের বড় ঝাড়বাতিটা এখান থেকে খুলে ফেলতে হয়েছে, কিন্তু এই হুকটা খালি আমার কাছে ভাল লাগতেছিল না। তো চিন্তা করলাম যে এই যে এরকম সুন্দর একটা ঝাড় দিয়ে যদি ঘরটাকে সাজানো যায় তাহলে কিন্তু সুন্দরই লাগে। তবে একটা কথা কি জানেন, উপরে যে ক্যাবিনেটের যে ডোরটা আছে ওটা খুলতে একটু অসুবিধা হইতে পারে, যেহেতু ওটা আমার প্রায় সময় খোলার প্রয়োজন পড়ে না, তো সেই জন্যই কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু আমি ঝাড়বাতিটা টাঙ্গিয়েছি। আর যেহেতু বাহির থেকে আনার সাথে সাথেই যেহেতু তার টার এগুলো নেওয়া নাড়াচাড়া করা ঝামেলা, জাস্ট এটাকে বর্তমানে জাস্ট ঝুলায় রাখছি, পরবর্তীতে এটার মধ্যে লাইট টাইট সেট আপ করবো। তো এটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, আমার তো অনেক খুশি লাগতেছে। তো এটা বাতাস যখন হয়, ফ্যান যখন চলে তখন হালকা হালকা টং টং করে আওয়াজ হয়, খুব ভাল লাগে। তো হলরুমে তো অলরেডি ফ্যান, ঝাড়বাতি, দোলনা সব কিছু টাঙ্গায় ফেলছি, বেডরুমগুলোতেও ঝাড়বাতি লাগানো আর ফ্যান লাগানো, যার কারণে অন্য কোথাও জায়গা নাই। তারপরও আমি চেষ্টা করতেছি যে মানে মাথায় বুদ্ধি বের করতেছি যে অন্য আর কোথায় এটা দেওয়া যায়। তো এখানে কিন্তু এই জিনিসটা পারফেক্ট আমার কাছে মনে হয়। কিন্তু মানহার বাবা বলতেছে ঘুমানোর সময় কিন্তু এটা হালকা হালকা টং টং আওয়াজ করবে, সেক্ষেত্রে ঘুমের সমস্যা হইতে পারে। তো মনে হয় না আহামরি সমস্যা হবে। তো এটা কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস, দেখেন কি সুন্দর। তো আপনাদের কার কার ভাল লাগছে আমাকে কিন্তু জানাবেন। আমার অনেক খুশি লাগতেছে, আমি আর কি কথা বলতে পারতেছি না। আল্লাহ পাকের কাছে শুকরিয়া করতেছি, কারণ অনেক দিন ধরে এইটা কিনবো কিনবো ভাবতেছিলাম, তো ফাইনালি আল্লাহ পাক কপালে এটা আমাকে লিখেই দিছে, আমি এটা পেয়ে তো ভীষণ খুশি। তো এই ভিডিওটা এই পর্যন্ত থাক। বাহির থেকে আসলাম, বাহির থেকে এসে মানে এটা কিনে নিয়ে এসেই এটা নিয়েই ব্যস্ত হয়ে গেছি। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে কথা বলার শক্তি পাইতেছি না, কারণ অনেকগুলো ভিডিও করছি বাইরে গিয়ে। এই যে ঝাড়বাতি কিনলাম, এখন বাসায় এসে এটা টাঙ্গানোর পর খুশির কোনো সীমা থাকতেছে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে আবারও সব কিছুর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমি আল্লাহর রহমতে যা যা আল্লাহর কাছে চাইছি আল্লাহ সব কিছু আমাকে দিছেন, স্বয়ং সম্পূর্ণ করে দিছেন, এর জন্য আল্লাহ পাকের কাছে শুক্রিয়া জানাই। তো কারো যদি এরকম সুন্দর ঝাড়বাতি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা কিনতে পারেন। তো আমি সেদিন বাদশা মুভি দেখতেছিলাম শাহরুখ খানের, আমি দেখি শাহরুখ খানের মুভির ভিতরেও মানে যখন যেটা চিন্তা করি না চোখের সামনে খালি আসতে থাকে। তো শাহরুখ খানের বাদশা মুভির মধ্যে দেখি শাহরুখ খান নাচতেছে না মারামারি করতেছে, ওটার পিছনে এই ঝাড়বাতি। তো যাই হোক, আমি তো অনেক খুশি। আপনারা কিন্তু আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার ঘরটাকে মনের মতো করে সাজাতে পারি। সবাই ভালো থাকবেন। আর এই সুন্দর ঝাড়বাতিটা যদি কিনতে চান, এটা ছোট সাইজ বড় সাইজ দুই সাইজে আছে, যার যার ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন আলিফ হ্যান্ডিক্রাফট থেকে। আর আমি তো কার্ড দেখিয়ে দিয়েছি, তারপরে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।